আজকে যে কথাগুলো বলবো প্রতিটা মেয়ের জানা খুবই জরুরি, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু নতুন শিখি। আলহামদুলিল্লাহ, আজকে আমার হাজার হাজার স্টুডেন্ট এবং প্রতিটা স্টুডেন্ট আমাকে এত ভালোবাসে, এত রেসপেক্ট করে। আমি সত্যি চিরকৃতজ্ঞ আমার স্টুডেন্টদের কাছে। তবে আমার জীবনটা আসলে এমন ছিল না, কারণ আমি ফ্যামিলিতে ছিলাম ভ্যালুলেস। আমি একটা কথা বলতে গেলেও সবাই স্টপ করাই দিত, তুমি কি বুঝো, তুমি এটা বুঝবা না, তুমি এটা পারবা না। আমার সব সময় হচ্ছে চোখের কোণে পানি থাকতো আমার, সেই দিনের কথা মনে পড়লে। আমার কথাটা রাইট হলেও তার মধ্য থেকে কয়েকটা ভুল বের করা হতো, এরকম ছিল। তো সত্যি কথা বলতে আমি না সব কিছু হচ্ছে হজম করতাম এবং শুধু আল্লাহকে বলতাম যে আল্লাহ, আমি যেন এগুলো হচ্ছে ওভারকাম করতে পারি। আসল কথা হচ্ছে আমাকে সবসময় চেষ্টা করা হতো আমি যাতে কোণঠাসা হয়ে থাকি। মজার ব্যাপারটা কি জানেন, যারা একসময় এমন আচরণ আমার সাথে করতো তারা এখন কোনো কিছু করার আগে আমাকেই জিজ্ঞাসা করে যে এই কাজটা এমন করলে কেমন হবে তুমি বলো, জাস্ট আমার ওপিনিয়নটা তারা জানতে চায়। তো এটা কিন্তু আমাকে হচ্ছে অর্জন করতে হয়েছে আমার দক্ষতা দিয়ে। আসল কথা হচ্ছে আপনি অনেক শিক্ষিত, অনেক সুন্দরী, কিন্তু আপনি গুণী না, আপনার দক্ষতা নাই, আপনি সমাজে ফ্যামিলিতে ভ্যালুলেস। আপনার চোখে অনবরত পানি থাকবে, এটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু সেই পানিটাকে মুছতে হলে আপনাকেই কাজ করতে হবে। আমি যেহেতু অনেক অবহেলিত ছিলাম, অনেক স্ট্রাগল করে আজকের পর্যায়ে এসেছি, আমি খুব সহজে বুঝি একটা মেয়ের কি কি প্রতিবন্ধকতা। সেজন্যই আসলে আমি মন প্রাণ দিয়ে চাই যে ঘরে ঘরে নারী উদ্যোক্তা হয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করুক, নিজের জীবনের হতাশাগুলো দূর করুক, নিজে ভালো থাকুক। আবার আপনি অনেক গুণী, কিন্তু গুণটাকে কাজে লাগাচ্ছেন না, সেটা আপনার বোকামি। কারণ আপনি আপনার গুণকে কাজে না লাগালে অবশ্যই আপনি আপনার সাকসেস কোনো দিনও পাবেন না। সেজন্য আপনাদের গুণগুলো কাজে লাগিয়ে দক্ষ হয়ে উঠুন, সমাজে হচ্ছে মাথা উঁচু করে বাঁচুন। যারা একসময় আপনাকে অবহেলা করছে, কোণঠাসা করে রাখছে, তারাই আপনাদের সম্মান করবে। এর চেয়ে শান্তি মনে হয় কিছু নাই। তো আমি 15 বছর আগে যখন এই কাজগুলো শুরু করেছিলাম, আপনাদের মতোই একদম নতুন ছিলাম। আমিও জানতাম না যে আমার গন্তব্য কোথায়, কিন্তু আমি চেষ্টা করেছি। আপনারা তো অনেকে চেষ্টাও করেন না, অনেকে হচ্ছে চেষ্টা করছেন, হাল ছেড়ে দিচ্ছেন। তবে শুধু চেষ্টা করলে হবে না, সঠিক একটা গাইডলাইন পেতে হবে। আমার এত কষ্ট হয়েছে কারণ আমি তখন YouTube বা এরকম ফেসবুক অ্যাভেলেবেল ছিল না। আমি হচ্ছে আমার কাজ জানা ছিল, বাট কোন পথ দিয়ে হাঁটবো, সামনে গর্ত আছে না রাস্তা আছে সেটা জানতাম না। আমাকে কষ্ট করে করে সামনে আগাইতে হয়েছে। কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদের শুধু কাজ শিখাবো না, business system শিখাবো, গাইডলাইন দিব যাতে আপনারা সঠিকভাবে তৈরি হতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবার সাথে আছি। বিশেষ করে যারা নারী উদ্যোক্তা হতে চাচ্ছেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, অবশ্যই আমি চাই আপনারা সবাই প্রতিষ্ঠিত হন। কারণ Bangladesh এর 64 জেলাতে আমার স্টুডেন্ট আছে, দেশের বাহিরে আমার স্টুডেন্ট আছে। আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার স্টুডেন্ট অনলাইনে এবং অফলাইনে। 15 বছর ধরে আমি হাজার হাজার স্টুডেন্ট তৈরি করছি, উদ্যোক্তা তৈরি করছি। তো আমি জানি কিভাবে উদ্যোক্তা তৈরি করতে হয়। অবশ্যই আমিও আপনাদের হেল্প করব। তো যারা হচ্ছে আমাদের কোর্সগুলোকে ভর্তি হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা, আমি নাম্বারটা বলে দিচ্ছি 01796311940, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা হচ্ছে আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন। কারণ অনলাইনে আমাদের সারা Bangladesh এ, দেশের বাইরে স্টুডেন্ট, আর যারা ঢাকার মধ্যে তারা এসে করে এবং বিভিন্ন জেলা থেকে আপুরা এসে করে। শুক্র শনিবার বিভিন্ন জেলা থেকে আপুরা আসে, যারা দূরে ওরা হচ্ছে 2 দিন করে ক্লাস করে। আমাদের আপনারা ইচ্ছা করলে একটা একটা কোর্সে করতে পারবেন। হ্যাঁ, একটা course ভর্তি হবেন, সেটার টাকা দিবেন, আর একটা কোর্সে ভর্তি হবেন, ঠিক আছে, এভাবে করেও পারবেন। অনলাইনে এক একটা course ফি, যেমন ব্লক 2500, batik 2500, hand paint 2500, business system course 2500, এভাবে করে। আর এসে যদি শিখেন এক একটা সিঙ্গেল course, তাহলে হচ্ছে 6000 করে। Block 6000, batik 6000, hand paint 6000, business system course 6000, এভাবে। একসাথে যদি আপনারা সব কোর্সগুলো করেন অনলাইনে হচ্ছে 7000 টাকা লাগবে একসাথে যদি করেন। এসে যদি করেন একসাথে তাহলে হচ্ছে 14,000 লাগবে। সিঙ্গেল সিঙ্গেল করলে একটু টাকার পরিমাণটা বেশি। আপনারা ইচ্ছা করলে যারা এসে করবেন শুধু ব্লক কোর্সে 6000 টাকা দিয়ে ভর্তি হয়ে ব্লক কোর্সটা শেষ হবে, তারপর যদি ভালো লাগে আপনারা hand paint, batik অন্য অন্য কোর্সে ভর্তি হবেন। আর যারা অনলাইনে করবেন আপনারা ব্লক কোর্সটা আগে শুরু করেন, যদি 2500 টাকা দিয়ে, যদি ভালো লাগে অন্য অন্য কোর্সে ভর্তি হবেন, ঠিক আছে। তো একসাথে যদি ভর্তি হন সেক্ষেত্রে সব course অনলাইনে 7000, আর যদি আপনারা একসাথে সব কোর্সে অফলাইনে মানে এসে যদি ভর্তি হন তাহলে 14,000। তো আশা করছি বিষয়টা বুঝেছেন। আর আমাদের অফিস হচ্ছে মুগদা মান্ডাতে, মুগদা আইডিয়াল স্কুল থেকে একদম কাছে। তো অবশ্যই যারা আশেপাশে আসছেন চলে আসবেন। ঢাকা আশেপাশে আছেন অথবা বিভিন্ন জেলা শহরের আপুরা যারা চাকরিজীবী আছে, যারা হচ্ছে গৃহিণী, ওনারা দেখা যায় শুক্র শনিবার এসে ক্লাস করেন বা প্রতিদিন আমাদের ক্লাস হয়, নতুন নতুন স্টুডেন্ট ভর্তি হয়। আর অনলাইনে আপনি যখন তখন ভর্তি হতে পারবেন, অফলাইনেও আপনি যে কোনো দিন আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা হচ্ছে প্রতিষ্ঠিত হতে চাচ্ছেন, নিজের একটা পরিচয় তৈরি করতে চাচ্ছেন, দেরি না করে অবশ্যই চলে আসবেন। হয়তো আপনার গল্পটাও অনেক সুন্দর হবে।